ইট কাঠ কংক্রিটের এই কর্মব্যস্ত শহরে একটু প্রশান্তি ভরে দম নেয়ার স্থান তেমন নেই বললেই চলে। এক টুকরো সবুজের দেখা মেলাই যেখানে ভার, সেখানে সবুজের বুকে হারিয়ে যাওয়া অনেকটাই অসম্ভব। আর তাই শহর থেকে সামান্য কিছু দূরত্বে আজ আপনাদের নিয়ে যেতে চলেছি ইতিহাস, ঐতিহ্য, সবুজ প্রকৃতি, প্রশান্ত কিংবা উত্তাল বহমান নদী ও শত বছরের ঐতিহ্যে মিশে থাকা কিছু খাবারের খুব নিকটে। মুন্সিগন্জ ঢাকার অদূরে অল্প সময়ের মধ্যেই ভ্রমণ করে পুনরায় ফিরে আসা যায় এমন এক চমৎকার গন্তব্যের নাম। ঢাকা কিংবা দেশের যে কোনো প্রান্ত হতে চলে আসুন গুলিস্তান, গুলিস্তান হতে লোকাল কিংবা সরাসরি দোহারগামী বাসে চড়ে বালাশুর, বালাশুর নেমে রিক্সা, অটো কিংবা সিএনজি যোগে সরাসরি পদ্মা নদীর তীরে ভাগ্যকুল বাজার চলে যেতে পারেন। মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার ভাগ্যকুল বাজার সুস্বাদু মিষ্টি ও ঘোলের জন্য সমগ্র বাংলাদেশ জুড়ে সুপরিচিত। আদি ও আসল স্বাদের সন্দেশ, ছানা, চমচমের মতো বিভিন্ন মিষ্টান্ন খেতে চাইলে ভাগ্যকুল এক স্বর্গীয় স্থান। রকমারি মিষ্টির বাহার নিয়ে ভাগ্যকুলের বিভিন্ন মিষ্টান্ন ভাণ্ডারগুলো যেন আপ্যায়নের পসরা সাজিয়ে বসে আছে। এদের মধ্যে গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার এবং চিত্তরঞ্জন মিষ্টান্ন ভাণ্ডার অতুলনীয় স্বাদের মিষ্টি ও ঘোলের জন্য সবচেয়ে বেশি প্রসিদ্ধ। যদিও ভাগ্যকুলের সকল দোকানেরই রয়েছে সমান সুনাম। যারা নিয়মিত ট্রেকিং, জিম কিংবা অন্যান্য অ্যাক্টিভিটি করে থাকেন তাদের জন্য আল আবদাল শপ দিচ্ছে বেশ কিছু অথেন্টিক অর্গানিক ফুডস। বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন আল আবদালের ফেসবুক পেজ। আপনার ট্রেকিং কিংবা হাইকিং নিয়মিত আপনার সঙ্গে রাখতে পারেন এমন কিছু অর্গানিক ফুডস পাবেন আল আবদাল শপে। Adventure Lover's BD চ্যানেলের সকল ভিউয়ার্সদের জন্য আল আবদাল শপ দিচ্ছে স্পেশাল ডিসকাউন্ট অফার। ভাগ্যকুলের পাশেই বোনাস হিসেবে দেখা মিলবে মন জুড়ানো পদ্মার পাড়। পদ্মা বাংলাদেশের প্রধান নদী। এটি হিমালয়ের উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই মধুমতি ধান সিঁড়ি নদী তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধান সিঁড়ি নদী তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
ভাগ্যকুল জমিদার বাড়ি, যা যদুনাথ রায় জমিদার বাড়ি নামেও পরিচিত। আনুমানিক 1900 শতকে জমিদার যদুনাথ রায় এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। যদুনাথ রায় ছিলেন মূলত একজন ব্যবসায়ী। তিনি বরিশাল থেকে সুপারি, লবণ ও শাড়ি আমদানি করে কলকাতার মুর্শিদাবাদে রপ্তানি করতেন। জমিদার যদুনাথ রায় ছিলেন 5 সন্তানের জনক। তাই তাদের জন্য আলাদা আলাদাভাবে আরও 4টি বাড়ি নির্মাণ করেন, যেগুলো বর্তমানে কোকিল পেয়ারি জমিদার বাড়ি, জজ বাড়ি ও উকিল বাড়ি নামে পরিচিত। আর মূল বাড়িটি ছোট ছেলে নবকুমারকে দিয়ে দেন। এই জমিদার বংশধররা ব্রিটিশ আমলে কয়েকজন বাঙালি ধনীদের মধ্যে একটি ধনী পরিবার ছিল। পদ্মা নদীর ভাঙনে এবং অযত্ন অবহেলায় বর্তমানে এই জমিদার বাড়ির অনেকটা ধ্বংসপ্রায়। শুধু প্রধান বাড়িটি এখন পর্যন্ত কিছুটা ভালো অবস্থায় রয়েছে।
মুন্সিগঞ্জ জেলায় ভ্রমণের জন্য রয়েছে আরও অনেক অনেক গন্তব্য।
বর্ষাকালে অথৈ জলরাশি আর শীতকালে বিস্তীর্ণ সবুজ শস্যপূর্ণ দেশের মধ্যাঞ্চলের সবচেয়ে বড় ও প্রাচীন বিলের নাম আড়িয়াল বিল।
আড়িয়াল বিল সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও দেখতে আই বাটনে ক্লিক করুন।
তো ভিউয়ার্স, ঘুরতে গিয়ে পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ হতে আমরা বিরত থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।